নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনায় টান টান উত্তেজনার মধ্য দিয়ে হলদিয়া মহকুমা আদালতে আসামির রায়দান। নাবালিকা ধর্ষণ ও খুনের ঘটনায় দোষী সাব্যস্ত আসামি শুক্রবার হলদিয়া মহকুমা আদালতে সাজা ঘোষণা করল বিচারক। গত দু হাজার উনিশ সালের সেপ্টেম্বর মাসে হলদিয়া পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডে মাতঙ্গিনী বস্তির চোদ্দ নম্বর চোদ্দ বছরের এক নাবালিকাকে ধর্ষণ করে খুন ও প্রমাণ লোপাটের ঘটনায় দোষী সাব্যস্ত হয় আসামি সুজন পাত্র। শুক্রবার হলদিয়া মহকুমা আদালতে তোলা হলে দুটি ধারায় যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করে বিচারক। পাকসো আইনে টিল ডেথে তিনটি কেসে দশ হাজার টাকার জরিমানা, এমনটি জানায় সরকার পক্ষের আইনজীবী সৌমেন কুমার দত্ত। হলদিয়া মহকুমা আদালতের অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক অঞ্জন কুমার সরকার সাজা ঘোষণা করেন। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালে সেপ্টেম্বর মাসে হলদিয়া পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের মাতঙ্গিনী বস্তি চোদ্দ বছরের এক নাবালিকাকে ধর্ষণ ও খুন ও প্রমাণ লম্পটের ঘটনায় দোষী সাব্যস্ত হয় আসামি সুজন পাত্র। আসামিকে বিচার বিভাগীয় হেফাজতে রাখা হয়েছিল। আইনজীবীর পক্ষ থেকে জোর সওয়াল উঠলে মামলা লিগেল এডে চলে যায়। আসামি তিনি বলেন,
অন্ধ লোক আমাকে টিএমসির নেতারা চক্রান্ত করে এই মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে। আর এই হলদিয়া কোর্ট পুরা এটা পার্টি অফিস হয়েছে। আর যদি আমাকে খুব বারকায় তাহলে বিজেপি বার করবে। জয় শ্রীরাম।
হলদিয়া থানায় একশো ছয় দু হাজার উনিশ সালে তেরো নয় দু হাজার উনিশে এই মাতঙ্গিনী বস্তিতে একটি মেয়ে রাত্রি এগারোটার সময় ধর্ষিতা হয়েছিল এবং পরে সাবসিকোয়েন্টলি তাকে মার্ডার করে দেওয়া হয়েছিল। সেই কেসে আজকে রায় হলো। এতে একুশ জন সাক্ষী দিয়েছেন এবং প্রত্যেকের অকুলার এভিডেন্স এবং ডকুমেন্টারি এভিডেন্স এবং হচ্ছে মেডিকেল এভিডেন্স সমস্ত কিছু বিবেচনা করে কোর্ট আজকে আসামি সুজন পাত্রকে দণ্ড দিয়েছেন। তিনশো দুইয়ে যাবজ্জীবন, তিনশো ছিয়াত্তরে যাবজ্জীবন আর পক্সোতে দিয়েছেন টিল ডেথ। এছাড়াও প্রত্যেকটা ক্ষেত্রে দশ হাজার টাকা করে ফাইন দিয়েছেন। আর ভিকটিম কম্পেনসেশন স্টেটের পক্ষে আমরা বলেছিলাম স্টেটের তরফে, সেটাতে পাঁচ লক্ষ টাকা দিয়েছেন ভিকটিমের বাবা মাকে।
ধর্ষণ করে খুন যেভাবে চলছে, এই রায়টা সমাজের ক্ষেত্রে কি অনেকটা পরি-
সেটা আজকে যখন আমি জাজমেন্ট হচ্ছিল, হিয়ারিং হচ্ছিল, তখন আমি বলেছিলাম যে আপনি এমন পানিশমেন্ট দেবেন না সোসাইটিতে আলাদা বার্তা যাবে। মেয়েটির বয়স ছিল চোদ্দ বছর, সুতরাং এই ধরনের হিনিয়ান্স অফেন্সে এদের মৃত্যুদণ্ডই বাঞ্ছনীয়। এবং কোর্ট সেখানে বলেছিলেন এটা রেয়ারেস্ট অফ the rarest কিনা। আমার বক্তব্য ছিল অবশ্যই, কারণ আগে তাকে ধর্ষণ করেছে, তারপর মার্ডার করেছে এবং দুটো অফেন্স উনি করেছেন পরপর, সেক্ষেত্রে এটা rarest of the rarest case. সেখানে সেকশন সিক্স পক্সো অনুযায়ী বলা আছে টিল ডেথ অথবা হ্যাং, উনি টিল ডেথটা দিয়েছেন।
আসামির নাম?
আসামির নাম সুজন পাত্র।
ওনার বাড়ি?
ওনার বাড়ি ওই যে মাতঙ্গিনী বস্তি, আপনার এই কোর্ট থেকে প্রায় দু চার কিলোমিটার দূরেই বাড়িটি, যেখানে আপনার রেলওয়ের যে ওয়ার্কশপটা হয়েছে হলদিয়ায়, তার পাশে।
আপনার নাম?
আমার নাম সৌমেন কুমার দত্ত। এই কেসে আমি স্পেশাল পাবলিক প্রসিকিউটর ছিলাম।
যে সাজাটা দিয়েছে আমরা তো ঠিক মতন জানি না যে এই সাজাটা কীরকম কী সাজা। যেটা হয়েছে যদি ভালো সাজা হয় তো খুব ভালো, আর যদি
যাবজ্জীবন কারাদণ্ড।
যদি এরপরেও তাকে মৃত্যুদণ্ড দিলে আরও ভালো। যাবজ্জীবনের থেকে যদি বড় মৃত্যুদণ্ড থাকে, আমি চাই আমার মেয়ের যেভাবে হচ্ছে ওইভাবে যেন মৃত্যুদণ্ড তারও হয়। এছাড়া আর আমার আর কিছু বলার নেই। কী বলবো আমি, আমার মেয়ে তো চলেই গেছে, ও যেন ও চলে যায়, পৃথিবীতে যেন না থাকে, এটাই আমি আর কিছু চাই। ওর মৃত্যুদণ্ড হলেও ভালো, আর যাবজ্জীবন যদি মনে করে যে আরও ভালো, তাও হতে পারে, কিন্তু আমি তা তো জানি না। এই বিচারের এটা যাবজ্জীবন কি মৃত্যুদণ্ড বলো, তাহলে ঠিক ছিল।
Smart News Bangla. Smart News Bangla.